নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
রবিবার যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডে প্র্যাকটিস ম্যাচে দাপট দেখালো Mohun Bagan সিনিয়র দল। 4-0 গোলে জিতে ম্যাচের নায়ক হয়ে উঠলেন দিমিত্রি পেট্রাটোস। জোড়া গোল করে আক্রমণ ভাগকে নিজের গুরুত্ব আরও একবার প্রমাণ করলেন তিনি। দিমির পাশাপাশি একটি করে গোল করেন জেসন কামিংস আর সাহাল আব্দুল সামাদ। পুরো ম্যাচ জুড়ে লোবেরার দলের আক্রমণাত্মক Football নজর কেড়েছে। তবে শারীরিক অসুস্থতার কারণে এদিনের দলে ছিলেন না Brazilian forward Robson Robinho. ISL শুরুর আগে প্রস্তুতিতে যে কোনো খামতি রাখতে চাইছে না Mohun Bagan, তা এ ম্যাচেই স্পষ্ট। নতুন স্ট্রাইকার নেওয়ার খোঁজ শুরু হয়ে গেল ইস্টবেঙ্গলে। নজরে এবার এক আফ্রিকান ফরওয়ার্ড। ইতিমধ্যেই তার সিভি এসেছে ম্যানেজমেন্টের কাছে। শোনা যাচ্ছে অস্কারই এই ফুটবলারের নাম রেকমেন্ড করেছেন। তবে থংবইয়ের পরামর্শে দেখা হচ্ছে ভারতীয় ফুটবলে খেলে যাওয়া পরীক্ষিত স্ট্রাইকারদেরও। সেই তালিকায় দুই ফুটবলারকে নিয়ে কথা চলছে ইস্টবেঙ্গলে, ব্রাজিলিয়ান ফুটবলার দিয়াগো মরিসিও আর উরুগুয়ের দিয়াজ। যদিও কোচ চাইছেন নাকি আফ্রিকান ফুটবলারকেই। এদিকে মরিসিও এখন ইন্দোনেশিয়ার ক্লাব পার্সেবায়া সুরাবাতে যোগ দিয়েছেন, তাই সেখান থেকে তাকে নিয়ে আসা মুশকিল। এই কারণেই হামিদ আর হিরোশি এই দুই স্ট্রাইকারের পরিবর্তে আফ্রিকান ফরওয়ার্ডের পাল্লা ভারী ইস্টবেঙ্গলে আসার। কোনো জট নেই, ISL হচ্ছেই, ক্লাবদের সব সমস্যা মিটে যাবে, আত্মবিশ্বাসী গলায় জানালেন Mohun Bagan সভাপতি দেবাশিস দত্ত। সঙ্গে বললেন, Mohun Bagan এর খেলার ব্যাপারে ইতিমধ্যেই যুবভারতী আর কিশোর ভারতীর মাঠ নিয়ে রাজ্য সরকারের সঙ্গে কথা বলাও শুরু করে দিয়েছেন তারা।
না, দেখুন কোন কোন মাঠে খেলবে মানে কি, ISL খেলতে গেলে সল্টলেক স্টেডিয়ামই সবচেয়ে ভালো জায়গা। তো সল্টলেক স্টেডিয়াম আমরা সরকারের সঙ্গে আলোচনা করছি যে সল্টলেক স্টেডিয়ামে খেলার ব্যাপারে। আর নাহলে Mohun Bagan মাঠ আছে, কিশোর ভারতী স্টেডিয়াম আছে, আমরা দেখতে হবে। তবে বড় ম্যাচ হলে তো সল্টলেক স্টেডিয়াম ছাড়া কোনো গতি নেই, তখন সল্টলেক স্টেডিয়ামে খেলতে হবে। বাকি ম্যাচগুলো নিয়ে আলোচনা চলছে, আমরা সময় মতো জানাবো।
মানে ক্লাবগুলোর কিন্তু এখনো কিন্তু বেশ কিছু অভিযোগ আছে যে অবশ্যই যে অ্যাপিয়ারেন্স ফি নিয়ে, তারপরে।
সে মিটে যাবে। হ্যাঁ, খালি আপনারা নেগেটিভ কথা বলেন কেন বলুন তো? ISL হবে, মিটে যাবে সব, ঠিক আছে? না না, আমার বক্তব্য হচ্ছে যে এটা নিয়ে সম্পূর্ণভাবে একটা কমিটি তৈরি করা উচিত। সেখানে বড় ক্লাবের কর্তাদের নেওয়া উচিত, প্রাক্তন প্লেয়ার যারা সচল প্লেয়ার আছেন তাদের নিয়ে, এবং পুলিশের কর্তাও থাকতে পারে নিয়ে। আমার মনে হয় যদি কোথাও কোথাও সন্দেহের ব্যাপার থাকে সেগুলো তো নিশ্চয়ই করতে হবে। বেটিং কোনোভাবে ময়দানে বাড়া করতে দিলে হবে না। খালি আমরা করলাম বললাম এইসব লেকচার দিয়ে হবে না। আমার মনে হয় বেটিংকে নিশ্চিহ্ন করতে সবাইকে এক হতে হবে।
ইস্টবেঙ্গলে এবার একজন ভালো মানের স্ট্রাইকার চাইছেন প্রাক্তন ফুটবলার বিকাশ পাজি। যদিও হামিদকে রেখে হিরোশিকে ছেড়ে দিলে ভালো হতো বলে মনে করেন তিনি। তবে ম্যানেজমেন্টের আর্থিক দিকটাও দেখতে হবে বলছেন বিকাশ।
যেভাবে এবারে টুর্নামেন্টটা হচ্ছে, আমার মনে হয় অনেক টিমই অনেক স্টার প্লেয়ারকে বা যারা কস্টলি প্লেয়ারকে ছেড়ে দেবে। এটা কোনো লিগ না, এটা কোনো ISL যে হচ্ছে, এটা মানে আমার কাছে রিয়েলি বলছে এটা ফান Football হচ্ছে, যার জন্য আমার মনে হয় অনেক টিমই আজকে East Bengal হামিদকে ছেড়েছে, দেখা যাবে এরপরে গোয়াও অনেক প্লেয়ারকে ছেড়ে দেবে, যারা যারা হেভি বাজেটের প্লেয়ার আছে তারা ছেড়ে দেবে।
আপনার কি মনে হয় এই সময় যে হামিদের বিকল্প কাউকে দরকার? কারণ হিরোশি আমরা দেখেছি যে এই মুহূর্তে
না, যে কটা ম্যাচ হবে না হবে, আমার মনে হয় আজ হামিদ আর এই যদি এ করা যায়, তুলনা করা যায়, তাহলে আমার মনে হয় হামিদকে রেখে হিরোশিকে রিলিজ করা উচিত।
কিন্তু হামিদ তো ছেড়ে চলে গেছে, তাহলে কোনো বিকল্প কি কাউকে নেওয়া উচিত এই ট্রান্সফার উইন্ডো?
বিদেশি খেলোয়াড়রা যখন
ট্রান্সফার উইন্ডোয়ে দেখো, তোমাকে প্রথমেই বললাম যেভাবে টুর্নামেন্টটার ভবিষ্যৎ কি হবে না হবে না, সেই জন্যে কেউ আর মানে আননেসেসারি বেশি টাকা খরচা, ইনভেস্টাররা আর বেশি টাকা খরচা করতে চায় না, ওই জন্য তাদের দামি প্লেয়ারদের ছেড়ে দিচ্ছে। এখন যদি ISL পুরোনো ফর্মে হতো, হোম অ্যান্ড অ্যাওয়ে যেরকম হতো, তখন নিশ্চয়ই আমার মনে হয় হামিদকে ছাড়তে হবে।
বিদেশি খেলোয়াড়রা যখন একের পর এক ক্লাব ছেড়ে দিচ্ছে, তখন আমরা কি ভারতে, মানে বিশেষত ফরওয়ার্ড লাইনে তো ভারতীয় খেলোয়াড়দের কাছে একটা সুবর্ণ সুযোগ রয়েছে, আমরা কি সুনীল ছেত্রীর বিকল্প পেতে পারি?
দেখো, সেটা এখন এমনি এমনি আমাদের সারা ভারতবর্ষের স্ট্রাইকিং লাইনটা একটু বেশি, ম্যাক্সিমামই যে কটা টিম আছে ISL এর সব টিমেই ফরওয়ার্ড লাইনটাই দেখা যাচ্ছে বিদেশিরাই ডমিনেট করছে। তার মধ্যে দেখুন স্ট্রাইকার মানে এখন খুব আমার কাছে তো মনে পড়ছে না যে একটা যে ভালো রেপুটেড কোনো প্লেয়ার, ইন্ডিয়ান প্লেয়ার যে ইন্ডিয়া টিমে খেলছে স্ট্রাইকার, মানে আমার মানে চোখে পড়ছে না। এই সুযোগটা যদি পায়।
অবশেষে যে ISL হচ্ছে এটাই স্বস্তির, কলকাতায় এসে বললেন প্রাক্তন ফুটবলার বাইচুং ভুটিয়া। তবে দীর্ঘমেয়াদী সলিউশনের জন্য নির্বাচন প্রয়োজন মনে করছেন তিনি। এদিকে যেভাবেই হোক ISL এ মরশুমে হওয়াটা খুবই জরুরি বললেন প্রাক্তন ফুটবলার দীপেন্দু বিশ্বাস। তার মতে ISL না হলে ফিফার ব্যান খেতে হবে। তবে দুজনেই দেশের ক্রীড়ামন্ত্রীকে তীব্র ভৎসনা করলেন, শতাব্দী প্রাচীন দুই ক্লাবের নাম না জানায়।
एक अच्छा खुश खबर ये है कि ISL शुरू हो रहा है नेक्स्ट मंथ से। So I think it's a good news and hopefully, obviously যেরকম আগে ISL হতো, this ইয়ার একটু চ্যালেঞ্জ থাকবে, but I think more than anything else শুরু হচ্ছে অ্যান্ড প্লেয়ার্সগুলো Football খেলতে পারছে, এটা অনেক বড় ভালো। I think নিশ্চয়ই এটা এক বছর জন্যই হচ্ছে, but somehow long term planning, long term solution থাকতেই হবে, করতেই হবে। So at the moment I think it's just temporary, one year জন্য, and I think after one year এ হওয়ার পরে I think even elections হবে maybe in a year's time, then hopefully নতুন বডি যে আসবে, I think they will have a complete new set up, new negotiations, তারপরে শায়দ কিছু হতে পারে।
এটা বাজে বিজ্ঞাপন গেল, ফরেন প্লেয়ার কতটা বাজে বিজ্ঞাপন গেল যে অনেক বিদেশি ছেড়ে চলে যাচ্ছে।
নিশ্চয়ই এইটা যেরকম আগের ISL মতন ও স্ট্যান্ডার্ড থাকবে না, because lot of quality players ছেড়ে দিয়েছে, অনেক ফরেন প্লেয়ার্সগুলো অনেক ক্লাবস থেকে ছেড়ে চলে গেছে। মোস্ট অফ the clubs এবছর ইন্ডিয়ান প্লেয়ার্স নিয়ে খেলছে, which is also good sign, Indian players নিয়ে খেলছে। বাট ডেফিনেটলি যেরকম কোয়ালিটি ছিল, যেরকম charm home and away matches ছিল, স্পেশালি ISL হলে কলকাতা East Bengal Mohun Bagan ডার্বি এখানে না হলে আর East Bengal Mohun Bagan মোহামেডান কলকাতার মাঠ নিজের হোম ম্যাচে না খেলতে পারে, it is a very unfortunate. But এইটা শুধু টেম্পোরারি আছে। After one year I think এইটা completely long term planning, rescheduling, reorganization করে ISL কে চালাতে
এটা তো বাজে বিজ্ঞাপন গেল, ভারতীয় ফুটবলের কাছে একটা বাজে বিজ্ঞাপন গেল যে এত দেরি হচ্ছে বা এত বিদেশি চলে যাচ্ছে।
ক্রীড়ামন্ত্রী Mohun Bagan East Bengal নাম না করতে পারে।
নিশ্চয়ই, because যত সিনিয়র টপ লিগ হচ্ছে না, একটা অনেক প্লেয়ার্সকে ডিমোরালাইজ হতে পারে, future of Indian football question মার্কে থাকবে। অনেক বাচ্চাগুলো যে Football ক্যারিয়ার করতে চায়, একটা মেন্টালি একটা ডিস্টার্ব হবে, because future কি আছে কিনা। So I think it is definitely very disturbing and নিশ্চয়ই অনেক ফুটবলের জন্য অনেক নেগেটিভ ইফেক্ট হতে পারে।
Should there be a cap on foreign players?
So hopefully
Number of foreign players, should there be a cap on
I think এবছর তো অনেক টিম অনেক কম ফরেন প্লেয়ার্স নিয়ে খেলছে, সো I don't think কোনো রেগুলেশন দেওয়া দরকার।
Sir, Mohun Bagan East বেঙ্গলের নাম ক্রীড়ামন্ত্রী ঠিক মতন উচ্চারণ করতে পারেনি একটা, এটাকে কি বলবেন?
Very, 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 very unfortunate. I think it's an iconic club. Mohun Bagan, East Bengal, Mohammedan, এটা শুধু Football ক্লাব নাই, it's also part of freedom fight ইন্ডিয়ার জন্য। It's more than 100 year old club, so it's একটা আনফর্চুনেট এটা।
তো সেখানে আমরা ওয়ার্ল্ড কাপ খেলার স্বপ্ন দেখছি, কি বলবেন?
করলে ভারতীয় ফুটবলের ক্ষতি, না হলে তাহলে ফিফা ব্যান করে দিতে পারে। আমার অন্য দেশের প্রায় 20টা ম্যাচ হতে গেল, স্প্যানিশ লিগ, হ্যাঁ, লা লিগা বা ইংলিশ প্রিমিয়ার লিগে প্রায় 19-20টা ম্যাচ হচ্ছে, সেখানে আমাদের এখনো একটা ম্যাচ হয়নি। এটা কি সুইস মডেলে করবে বলছি?
ISL চলেছে, সেখানে যেভাবে শুরু হতে যাচ্ছে, শুধুমাত্র কি টিকে থাকার একটা লড়াই যে বন্ধ হলো না শুরু হলো?
দেখো, বন্ধ হলে তো ফিফা আমাদের ব্যান করে দেবে, দেশের লিগ না হলে ভারতীয় ফুটবলটা ব্যান্ড হবে। তার থেকে এবছরটা যা করে হোক লিগটা হলে, যেটা শুধু লিগ না, ধরো I league হয়নি, I league second division হয়নি, শুধু ISL ভাবলে হবে না, তাই না? এই দুটো লিগের উপরে তো আবার ISL এর যে I league জিতবে সে ISL খেলবে, বা তার যারা টার্গেট থাকবে সেই 13টা টিম 12টা টিম যারা I league খেলে, যারা সেকেন্ড ডিভিশন I league খেলে, তাদের কাছেও তো অত প্লেয়ার, শুধু প্লেয়ারের কথা ভাবলে হবে না, তারা প্লেয়ারের সাথে সাপোর্টিং স্টাফ এক একটা টিমের 14-15টা, আইস বাথ থেকে ওষুধ থেকে শুরু করে আপনি যদি সব ধরেন, প্রচুর মানুষ সমস্যা আছে। আমাদের প্রতিদিন প্রশ্ন করছে অনেক কিছু, ধরুন মাঠ আছে, মাঠে ম্যাচের দিন টিকিটের ব্যাপার আছে, সব প্রচুর লোকের সমস্যা চলছে। এত ISL বন্ধ হয়ে যাবে, খেলাটা শুরু হলে ফুটবলের পক্ষে।
নিজের Football জীবনে একটাও লাল কার্ড দেখেননি 70-এর দশকের দুর্দান্ত ডিফেন্ডার অলোক মুখোপাধ্যায়। এবার তার আত্মজীবনী নিয়ে বই লিখলেন ক্রীড়া সাংবাদিক অর্ঘ্য বন্দ্যোপাধ্যায়। বইয়ের নাম লাল কার্ডের বাইরে। রবিবার ক্রীড়া সাংবাদিক ক্লাবে প্রকাশিত হলো সেই বই। আর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেবব্রত সরকার, দেবাশিস দত্ত থেকে মনোরঞ্জন ভট্টাচার্য, বাইচুং ভুটিয়ারা।
সবচেয়ে বড় কথা অলোকদা যেটা আমার সুবিধা হয়েছিল, অলোকদা কিন্তু তার পুরনো স্মৃতি সব মনে আছে, প্রচুর পুরনো ঘটনা মনে আছে, যেটা অনেক ফুটবলারের হয়তো এখন মনে নেই। তারপরে আমার যে মেন সাহায্যটা আমি পেয়েছিলাম অলোকদার বড় ছেলে অভিষেকের কাছ থেকে। ও ওর বাবার খেলোয়াড় জীবনে একদম প্রায় শুরুর দিক থেকে, যখন এই 78 ফিট থেকে ওর বাবা খেলা শুরু করেছে, সেই সময় থেকে বিভিন্ন খবরের কাগজে কাটিং, ছবি সমস্ত সংগ্রহ করে রেখেছে এবং ওগুলো আমাকেও প্রচুর পাঠিয়েছে। তো ওইগুলো হওয়ার ফলে কী হয়েছে, আমি ওগুলো পড়তে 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 এমন অনেক কিছু কথা যেগুলো অলোকদা হয়তো বলেননি বা ভুলে গেছেন, সেগুলো আমি বইতে ঢোকাতে পেরেছি। বা আমি পরে যখন অলোকদাকে জিজ্ঞাসা করেছি, অলোকদা নিজেও অবাক হয়ে গেছে এগুলো জানলে কী করে। এই সাহায্যটা আমি ওর ছেলের থেকে পেয়েছি এবং অলোকদারও স্মৃতিটা যেহেতু ভালো ছিল, সেহেতু আমার এই বইটা লিখতে সুবিধা হয়েছে, খুব অথেন্টিক করতে পেরেছি।
একদম। এবং অলোকদার কাছে এবং
হ্যাঁ, বলো বলো, এই বলছি।
আপনি কেন অর্ঘ্য বন্দ্যোপাধ্যায়কেই বেছে নিলেন লেখক হিসাবে?
কাকে?
অর্ঘ্যদাকেই কেন বেছে নিলেন লেখক হিসাবে?
অর্ঘ্য আমার কোচিং জীবনে ওকে যখন স্টার্ট করেছি, ও তখন বাচ্চা ছেলে, সবে এসছে, তখন প্রতিদিনে ছিল।
হ্যাঁ হ্যাঁ একদম,
আমি যদি এবং প্রতিদিনে ও জানে না আমার হচ্ছে সারা চ্যাটার্জি বাবু, ও
হ্যাঁ হ্যাঁ, তিনি হেড এ ছিলেন,
হ্যাঁ, তো প্রতি সেই জন্য বলছি অর্ঘ্য গেছে এবং আমার জানা ছিল বলে, এবং অর্ঘ্যর লেখা আমার যখন ও কাগজে লিখ, তারপর সময় চলে গেছে, কিন্তু তারপর ও নিয়ে গেছে ওই আমার দীপ্তাংশুকে, না দীপ্তাংশুর ছেলেটা, কাছে।
হ্যাঁ প্রকাশনের।
ওকে আমি প্রথমে রাজি হচ্ছিলাম না, দেবো না, ফার্স্ট ইলেভেন করবো না, কারণ এটা একজনকে না রাখলে আমি রাজি করিও নি সেইভাবে, ও লিখেছে সেইভাবে।
হ্যাঁ, এগুলো রাজি করাতে হয়েছে।
আমি ওকে একটাই রিকোয়েস্ট করেছিলাম যে ফার্স্ট ইলেভেন একে বাদ দিলে ও গালাগালি দেবে, আমি গালাগালি খেতে এই বয়সে চাই না। কিন্তু ও যে জিনিস করে দিল আমার শেষ লগ্নে এসে, যেটা আমার সারা জীবনের, আমি মরে যাওয়ার পরও এটা জীবিত থাকবে।
না না, এটা কোনো কথা, আপনি এখন থাকবেন।
অর্ঘদা, তুমি তো বেশ কয়েক বছর ধরে দেখছি বই লিখেছো, এবছর অলোক মুখার্জিকে নিয়েই কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে যেটা এই কারণেই বললাম যে আমি যখন সাংবাদিকতা করি তখন অলোকদার খেলা আমি বহু দেখেছি, মাঠে বসে খেলা দেখেছি। অলোকদা যখন FCI খেলছে অফিসে তখনও আমি খেলা দেখেছি। আমার মনে হয়েছিল অলোকদার সঙ্গে মিশে অলোকদার কোচিং জীবনে যে ময়দানে সত্যি নিপাট ভদ্রলোক এবং এত বড় প্লেয়ার, যার কোনো এত বড় প্লেয়ার হয়েও যিনি নিজেকে আড়ালে রেখেছেন, তাকে সামনে আনাটা আমার মনে হয় উচিত। সেই প্রেরণা থেকেই এবং পিকে ব্যানার্জির লেখাটা আমাকে হন করেছিল 100 বছরের সেরা টিমে অলোক মুখার্জি থাকবে, সেই জায়গা থেকেই প্রশান্ত বন্দ্যোপাধ্যায়, গৌতম সরকার সবাই রেখেছেন অলোক মুখার্জিকে, সুভাষ ভৌমিক প্রত্যেকে রেখেছেন।
ভৌমিক,
এবং কিন্তু পিকে ব্যানার্জির ওই ভাস্কর মনাদা, পিকে ব্যানার্জির ওই কথাটা আমাকে মনে হচ্ছিল যে অলোক মুখার্জিকে সত্যি এবার বই পড়া দরকার, তার জীবনটা যাতে ভবিষ্যৎ প্রজন্মের ফুটবলারদের কাছে আদর্শ হতে পারে, এটা থেকেই ভাবনা।
ভাস্কর মনাদা,
আরে এই বইয়ের নাম লাল কার্ডের বাইরে কেন?
লাল কার্ডের বাইরে তো আমি বললাম যে অলোকদা হচ্ছে সেই ডিফেন্ডার, ভারতীয় ফুটবলে এত ম্যাচ খেলেছেন অলোকদা, মোহনবাগান ইস্টবেঙ্গলে এত ম্যাচ খেলেছেন, কিন্তু আজ অবধি কোনো লাল কার্ড দেখেনি। আমার ধারণা ভারতীয় ফুটবল কেন, বিশ্ব ফুটবলেও হয়তো এমন নজির খুব কম আছে। এবং শুধু মাঠে নয়, মাঠের বাইরেও অলোকদা নিপাট ভদ্রলোক, তার ব্যক্তিগত জীবনে কোনো লাল কার্ড নেই, সেই জন্য লাল কার্ডের বাইরে নামটাকে বেছে নেওয়া হয়েছে। তাই কতটা বড় জিনিস, সেই জিনিসগুলো এই বইটা পড়লে অবশ্যই জানতে পারবে। সাধারণ মানুষও শিখবেন যে বড় ফুটবলার বা বড় মানুষ বা বড় পর্যায়ে যেতে গেলে সবার আগে বড় মানুষ হতে হয়, সেটা অলোকদা করে রেখেছে।
ওটা নিয়ে গেছিস ইয়েটা, East Bengal মোহনবাগান যেটা দিয়েছি তো
আসন্ন বইমেলায় অর্ঘদা কোথায় পাওয়া যাবে, কোন
আসন্ন বইমেলায় দ্বীপ প্রকাশনের স্টলে 534 নম্বর স্টলে, সেখানেও নানা রকম চমক থাকছে, অলোকদার সঙ্গে খেলা ফুটবলাররা যাবেন, সেগুলো আপনাদের জানিয়ে দেবো। এবং প্রথম দিনই যা দেখছেন অলোকদা বই যেভাবে হচ্ছে, বইমেলাতে একটা সুপারহিট হবে।
এটা কিন্তু অনেকেই বলেন যে বই পড়া আগ্রহ কমছে, কিন্তু আমার সেটা মনে হয় না। অ্যাটলিস্ট আমি আমার বিক্রির নিরিখে বুঝতে পারছি খেলার বইয়ের আগ্রহ তো অনেক দিন আগে থেকেই ছিল, যেটা সাহিত্যের অন্যান্য বইও পাঠক কিন্তু প্রচুর বেড়েছে, এবং সেটা বেড়েছে ডিউ টু সোশ্যাল মিডিয়া। আমরা অনেক কম সময় অনেক বেশি লোকের কাছে এখন পৌঁছে যেতে পারছি, যেটা আগে উপায় ছিল না, শুধুমাত্র আমাদের দৈনিক কাগজের ওপরই নির্ভর করতে হতো। কিন্তু এখন মাধ্যম অনেক বেড়েছে এবং আমি দ্বীপ প্রকাশনের তরফ থেকে বলতে পারি এটাকে আমরা পি.কে ব্যানার্জি, সুভাষ ভৌমিক, প্রশান্ত
এখানে তো সই নেই।
সুব্রত ভট্টাচার্য।
ব্যানার্জি, সুব্রত ভট্টাচার্য সবার আমরা বই প্রকাশ করেছি। আজকে অলোকদার বই প্রকাশ করতে পেরে আমরা গর্বিত বোধ করছি এবং আগামী দিনেও আমাদের প্রচুর পরিকল্পনা আছে, অনেক পাইপলাইনে বই আছে, অনেক চমক চমক আসছে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।